আমার হাতে যে স্পিকারটি দেখতে পাচ্ছেন এটা জয়রুমের একটা স্পিকার। এর মধ্যে রয়েছে খুবই চমৎকার RGB glowing LED and এছাড়া রয়েছে ৮ ওয়াটের স্পিকার। সো এটার সাউন্ড কোয়ালিটি আজকে চেক করব এবং এটাকে আনবক্সিং করব। দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে RGB wireless speaker and Bluetooth 5.3 আছে, TWS মোডের সাপোর্ট আছে, আপনার FM এর সাপোর্ট রয়েছে, এছাড়া TF card slot আছে, মানে মেমোরি কার্ড লাগিয়ে আপনারা চাইলে এর মধ্যে গান শুনতে পারবেন। প্রথমে পেয়ে যাচ্ছে একটা ইউজার ম্যানুয়াল গাইড, এরপর পেয়ে যাচ্ছি আমরা একটা টাইপ-C কেবল এটাকে চার্জ করার জন্য। সো বোঝাই যাচ্ছে খুব ইজিলি আপনারা চার্জ করতে পারবেন যে কোনো কেবলের থ্রু। এন্ড এরপরে আমরা পেয়ে যাচ্ছি আমাদের মেইন স্পিকার ইটসেলফ। এন্ড এই হচ্ছে আমাদের মেইন স্পিকারটা। দেখতে পাচ্ছেন কতটা চমৎকার। এটা প্রথম যখন আমি হাতে নিয়েছিলাম, নেয়ার পরে এই যে উপরে যে জায়গাটা আছে এটাকে এইভাবে প্রেস করেছি, মানে দেখার জন্য যে কতখানি ডেপথ এটার। সো চলেন এটাকে আমরা অন করি এবং এটাকে আমরা পেয়ার করবো একটা মোবাইলের সাথে, দেখবো এর সাউন্ড কোয়ালিটিটা কেমন। সো এর আগের বিল্ড কোয়ালিটিটা একটু বলি, উপরে ফ্যাব্রিকের কোটিং দেওয়া হয়েছে এগুলো, এন্ড এখানে একটা ট্রান্সপারেন্ট প্লাস্টিক দেওয়া হয়েছে যার ভেতরে গ্লোয়িং LED লাইটটা দেখতে পাচ্ছেন। উপরের দিকে রয়েছে একটা ৮ ওয়াটের স্পিকার এন্ড এইটা কিন্তু বেস বুস্টেড, খুবই চমৎকার বিট প্রডিউস করে। এন্ড এখানে কয়েকটা বাটনস রয়েছে ভলিউম আপ ডাউনের জন্য, প্লে পজের জন্য এন্ড পাওয়ার দেওয়ার জন্য। নিচের দিকে রাবারের কোটিং দেওয়া হয়েছে, তাই সারফেসে ভালো একটা গ্রিপ পাবেন, খুব সহজে সরে যাবে না। এন্ড পেছনের দিকে আছে একটা টাইপ-C পোর্ট চার্জ করার জন্য এবং একটি TF card slot, যার মাধ্যমে আপনারা চাইলে মেমোরি কার্ড লাগিয়ে এর মধ্যে গান শুনতে পারবেন। চলেন একটা মিউজিক প্লে করি। তো স্পিকারটি অন করার পর চলে যায় পেয়ারিং মোডে এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে জয়রুমের JR-ML05, এটা হচ্ছে এটার মডেল। এন্ড কানেক্ট করার পর এটা অটোমেটিক্যালি পেয়ার হয়ে যাবে, যেমনটি শুনলেন একটা পপ আপ সাউন্ডের মাধ্যমে বুঝিয়েছে যে এটা কানেক্ট হয়ে গেছে। সো চলেন আমরা একটা মিউজিক প্লে করে ফেলি ইউটিউব থেকে এন্ড দেখি এর সাউন্ড কোয়ালিটিটা কেমন। এর জন্য আমরা ইউটিউবে চলে যাব এন্ড এই হচ্ছে আমাদের স্পিকার। স্পিকারটির মাধ্যমে চাইলে আপনারা ভলিউম আপ ডাউন করতে পারবেন, চাইলে প্লে পজ করতে পারবেন, অথবা চাইলে মিউজিক নেক্সট এবং প্রিভিয়াস করতে পারবেন। মিউজিকের তালে তালে এর লাইটটা ব্লিঙ্ক করবে। এর সাউন্ডটা স্টেরিও মনে হয়েছে চারপাশ থেকে চলছে, কিছুটা সারাউন্ডিং সাউন্ডের মতো। সো এই চমৎকার স্পিকারটা এখনই নিজের করে নিন। এর মডেল হচ্ছে জয়রুমের JR-ML05 and এইটা আমাদের কাছে খুবই লিমিটেড স্টক রয়েছে। সো এখনই অর্ডার করে ফেলুন। Thank you so much.